এ হে একেরে বাড়ি থাকতে একেরে তাড়াতাড়ি হইরা কি করছি, ভিসা করছি, পাসপোর্ট বানাইছি, সবকিছু ইন্টারভিউ টিন্টারভিউ ডং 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 করে আয়া উঠছি বিদেশ মালয়েশিয়া। কি একটা অবস্থা দিউন যে এই যে আয়া দি কাইকা শুলানো না কামলাগিরি ওর লাগতাছে। কে অন যদি কেউ পারে না এক টেয়ার বস্তা একটা হাত ধরে দেবা লাগিয়া, কি একটা অবস্থা মনে রইন। হ্যাঁ, এই যে মনে হইন কাইকা শুনলাম যে আমরা ওনা বিদেশে পড়ে রয়েছি, কিবা হেই কইতে আইছি বাংলাদেশ পার হইয়া, ও, বাংলাদেশ বাংলাদেশ থেকে বিমান উঠছি, বিমান উঠা কত্তানি দূরা ফিরতে আইছি মনোরঞ্ একেবারে ডেং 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 করে আইছি। হ্যাঁ, বিমান দা আইছি, তারপরেও কাম কিলিয়া লাভ মনোরঞ্। হ্যাঁ, একটা যদি ওইরকম হইতো মাইকো গাড়ি দা আইতাম, কোনো সমস্যা আছে না, বিমান দা উড়ে উড়ে আইছি আকাশ দা, বুঝছুন? ও না দিয়ে যে ন কামলাগিরি ওর লাগে, কি যদি কে বস্তা তো ধরে তুই তো বাইর যাইতাম গা, কোনো চিন্তা আছিস না। কি একটা অবস্থা আরে রে, এরম আঙ্গু কপালে এতে সরছে। এ নয় ও বিদেশে কামলাগিরি ওর টিয়া কামাও আর সবকিছু সুন্দর সুন্দর রাহ, বালা রাহ। কি দূরা ফিরতে আইছি মনে আছে আমার, মন হই নাই কবে আইছি। কি একটা অবস্থা এই বিদেশ।